দেখে নাও। তো মাকুর প্রশ্ন লেসন 4, ঠিক আছে, পার্ট নম্বর 4। প্রথম প্রশ্ন কী আছে দেখো, যে পরীদের রানী কী রঙের পোশাক ছিল? ঠিক আছে, পরীদের রানীর কী রঙের পোশাক ছিল? তা লিখবে কি, পরীদের রানীর গোলাপি রঙের পোশাক ছিল, ঠিক আছে।
রানীর গোলাপি রঙের পোশাক ছিল।
দ্বিতীয় প্রশ্ন দেখো যে সং সপ্তাহে কতবার পোস্ট অফিসে যায়? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সং সপ্তাহে কতবার পোস্ট অফিসে যায় এবং কেন যায়? তো কেন গেছিলো বলো? সং সপ্তাহে 2 থেকে 3 বার মূলত পোস্ট অফিসে যায়, ঠিক আছে।
সপ্তাহে 2-3 বার এসে যায়।
সে খোঁজ নেয় যে তার কাটা লটারি টিকিটের কোনো খোঁজ পাওয়া গেল কিনা, মানে যে সে লটারি টিকিট যে কেটেছিল এবং সেটা অর্ধেকটা হারিয়ে গেছিলো, সে অর্ধেক টিকিটের কোনো খোঁজ পাওয়া গেল কিনা, ঠিক আছে।
হ্যাঁ, খোঁজ পাওয়া গেল কিনা।
তারপর দেখো যে হোটেলওয়ালা কি দিয়ে সুরুয়া রান্না করে? প্রশ্ন আছে কি, হোটেলওয়ালা কি দিয়ে সুরুয়া রান্না করে? তাহলে উত্তরটা কেমন হবে বলো?
রান্না করে। হোটেলওয়ালা দাড়ি গোঁফ দিয়ে সুরমা রান্না করে।
হোটেলওয়ালা তার দাড়ি গোঁফ দিয়ে সুরুয়া রান্না করে, ঠিক আছে। চারের দাগ দেখো যে কোটি বাঁদর খেলা দেখাতে এসেছিল, তো উত্তর কী হবে বলো? চারটি বাঁদর, হ্যাঁ চারটি বাঁদর খেলা দেখাতে এসেছিল, বোঝা গেছে।
চারটি বাঁদর খেলা দেখাতে এসেছিল। খেলা দেখাতে এসেছিল।
পাঁচের দাগ দেখো যে হোটেলওয়ালা কীভাবে তার দাড়ি গোঁফ শুকিয়েছিল? তাহলে উত্তর কী হবে? হোটেলওয়ালা কাঠের হাতা দিয়ে সুরুয়া থেকে দাড়ি গোঁফ তুলে বালতির জলে ধুয়ে গাছের ডালে শুকাতে দিয়েছিল, বোঝা গেছে।
তার কাঠের হাতা দিয়ে শুকিয়ে দিয়েছিল।
কীভাবে? হোটেলওয়ালা কাঠের হাতা দিয়ে সুরুয়া থেকে দাড়ি গোঁফ তুলে বালতির জলে ধুয়ে গাছের ডালে শুকাতে দিয়েছিল, বোঝা গেছে।
দিয়ে সুরমা থেকে দাড়ি ধুয়ে
পরের প্রশ্ন দেখো, ছয়ের দাগ কী বলছে দেখো, সং কোন অবস্থায় এসে হাজির হয়েছিল? তাহলে সং কোন অবস্থায় এসে হাজির হয়েছিল? দেখো সঙের চুল ছিল খাড়া এবং ঠিকরে বেরোনো চোখ, জামা কাপড়ে ধুলো বালি ও শুকনো পাতা লাগানো ছিল, মানে জামা কাপড়ে ধুলো বালি লাগানো ছিল এবং শুকনো পাতা লাগানো অবস্থায় সে বাড়ি ফিরে মানে হাজির হয়েছিল, ঠিক আছে।
পাতা। হুম।
সাতের দাগ দেখো যে জঙ্গলে ওরা সেদিন কজন লোককে দেখেছিল? তার উত্তর কী হবে? জঙ্গলে ওরা সেদিন দুজন লোককে দেখেছিল, ঠিক আছে।
ওরা সেদিন দুজন লোককে দেখেছিল।
আটের দাগ দেখো যে পুলিশের ভয়ে হোটেলওয়ালা সোনাটিয়াকে নিয়ে কোথায় লুকিয়ে পড়েছিল? তাহলে কী হবে উত্তরটা দেখো, পুলিশের ভয়ে হোটেলওয়ালা সোনা ও টিয়াকে নিয়ে গাছের ঘরে লুকিয়েছিল, ঠিক আছে, লুকিয়েছিল, ঠিক আছে।
পুলিশের ভয়ে লুকিয়ে পড়েছিল। লুকিয়েছিল।
এবার দেখো নয়ের দাগ দেখো যে মাঝপথে সোনা ও টিয়ারা কি কাণ্ড দেখলো?
মাছ
তাহলে উত্তর কী হবে বলো? মাঝপথে সোনা ও টিয়ারা দেখলো যে খাকি পোশাক পরা, খাকি কোট প্যান্টুলুন পরা একটা লোক কাঁধে থলি ও কোমরে লণ্ঠন নিয়ে, কোমরে লণ্ঠন বাঁধা, আচ্ছা, একটা লম্বা লম্বা খাম নিয়ে কি ঝোপঝাড়ে কাকে যেন একটা খুঁজে বেড়াচ্ছে, বোঝা যাচ্ছে?
মাঝপথে সোনাটিয়া খাকি কোট হাতে খুঁজে পাচ্ছে।
তাহলে আর একবার বলে হচ্ছে কী হবে উত্তরটা দেখে নাও। মাঝপথে সোনা ও টিয়া দেখলো যে খাকি প্যান্টুলুন পরা একটা লোক কাঁধে থলি ও কোমরে লণ্ঠন বাঁধা একটা লম্বা লম্বা কি লম্বা খাম নিয়ে ঝোপঝাড়ে কাকে যেন খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে। দশের দাগ দেখে নাও, দশের দাগ দেখে নাও যে পরীদের রানীকে কেমন দেখতে এবং পরনে কি পোশাক ছিল। তো উত্তর কী হবে বলো? পরীদের রানী গোলাপি মুখ, সুন্দর কালো চোখ, মাথায় কম হবে কিন্তু, কী হবে?
ওই রানী গোলাপি মুখে, সুন্দর কালো চোখ, মাথায়
পরীদের রানীর গোলাপি মুখ কমা সুন্দর কালো চোখ কমা মাথায় সোনালি চুল আর গায়ে রূপালি রঙের পোশাক, ঠিক আছে।
কালো চোখ, মাথায় সোনালি চুল, পোশাক।
11 দাগ দেখে নাও, হোটেলওয়ালা কীভাবে সুরুয়া রান্না করে? তাহলে উত্তর কী হবে বলো? এটা হচ্ছে কি 2 থেকে 3 নম্বর হতে পারে এই কোশ্চেনগুলো, ঠিক আছে।
হ্যাঁ।
এখান থেকে 11 দাগ থেকে 2 থেকে 3-এর উত্তর। হোটেলওয়ালা কীভাবে সুরুয়া রান্না করে? তাহলে উত্তর কী হবে বলো? হোটেলওয়ালা রান্না করার সময় সুরুয়ার মধ্যে তার মুখের দাড়ি গোঁফ খুলে ফেলে দেয়, সেই সুরুয়া সবাই কি কি হচ্ছে স্বর্গে, দন্ত শয় বাই গয়রে ফেকারা ভুল করে লিখেছে বানান, কী হবে?
রান্না করার পর দাড়ি খুলে ফেলে দেয়। স্বর্গে স্বর্গে।
স্বর্গে, দন্ত শয় বাই গয়রে ফেকার স্বর্গের সুরুয়া বলে খায়, ঠিক আছে।
হুম।
12 দাগ কী বলছে দেখো, হোটেলওয়ালা জন্মদিনে রান্নার জন্য কি কি আনা হয়েছিল?
জন্মদিনে রান্নার জন্য কি কি আনা হয়েছিল?
তাহলে উত্তর কী হবে বলো?
হোটেলওয়ালা
যে হোটেলওয়ালা জন্মদিনে রান্নার জন্য এক মন কি এক মন মো দন্তান্ন ময় আছে ময়কা দন্তান্ন মন, এক মন দুধ দিয়ে কি গেছো গেছে, গেছে হবে গয়কা ছয়কা, এক মন দুধ দিয়ে গেছে, মানে এটা কে দিয়ে গেছিলো?
জন্মদিনে রান্নার জন্য এক মণ দিয়ে দিয়েছো।
মানে ইয়ে ওই
গোয়ালা।
গোয়ালা, এটা শুধু হোটেলওয়ালা লেগেছে, গোয়ালা হবে এটা, হোটেল গোয়ালা, গয়কার অন্তস্থাকার লয়াকার, হ্যাঁ।
গোয়ালা।
তাহলে উত্তর কী হবে? গোয়ালা জন্মদিনে কি হচ্ছে রান্নার জন্য এক মন দুধ দিয়ে গেছে, সং পাঁচশের বাতাসা কিনে এনেছে, রাতে ভুনি খিচুড়ির জন্য সুগন্ধি চাল, পেস্তা বাদাম, কিশমিশ এনেছে, আর শিকারীরা হরিণের মাংস দিয়ে মাংস খাবে বলে গেছে, ঠিক আছে, মাংস খাবে বলে গেছে বা খাবে, মাংস দিয়ে খাবে বলে গেছে, ঠিক আছে।
সব পাঁচশো বাতাসে কিনে খাবে বলে।
আচ্ছা পরেরটা দেখে নাও, পরেরটা দেখো বলছে দেখো 13 দাগ বলছে দেখো যে বটতলার পিছনে ছোট নদীর ধারে কি কি শাক সবজি হয়? তাহলে উত্তর কী হবে বলো? উত্তর কী হবে বলো? যে সেখানে বুনো, হ্যাঁ বলো, সেখানে বুনো মটরশুঁটি গাছের তলায় হ্যাঁ মিষ্টি শাকালু, পালং শাক, টমেটো, ডুমুর এবং সজনে গাছ হয়।
সেখানে বুনো সেখানে বুনো মটরশুঁটি গাছের তলায় মিষ্টি শাকালু, পালং শাক, টমাটো, ডুমুর, সজনে গাছে সজনে হয়।
সজনের, হ্যাঁ সজনে গাছে কি লিখেছে? সজনে গাছে সজনে হয়, আচ্ছা সজনে গাছে সজনে হয়, হ্যাঁ।
সজনে হয়।
14 দাগ দেখো বলছে হোটেলওয়ালা কি কারণে শুরুয়াতে দাড়ি গোঁফ ফেলে রান্না করে? তাহলে কি দেখো যে আগে হোটেলওয়ালা রান্না কেউই কয়েকার ও রস হস্যই কেউই খেতে পারতো না, ঠিক আছে। যদি কেউ খেয়ে ফেলে পরে সে আবার টাকা ফেরত চাইতো, হ্যাঁ টাকা ফেরত চাইতো। তারপরে আচমকা একদিন শুরু হাতে দাড়ি গোঁফ খুলে পড়ে, ঠিক আছে, হ্যাঁ পড়ে রান্না হয়ে যায়।
তারপর পড়ে রান্না হয়ে যায়।
আর সেই দিন থেকে হোটেলওয়ালা সবাইকে হোটেল কই গেল, হ্যাঁ, আর সেই দিন থেকে
আর সেই হোটেলওয়ালা সবাই তার
হোটেলওয়ালাকে ওটা হবে হোটেলওয়ালাকে সবাই তার খাবারের সুখ্যাতি, সুখ্যাতি দন্তুসু খজফলা আকার তয়সী সুখ্যাতি সুখ্যাতি করতে থাকে।
খাবারের সুখ্যাতি সুখ্যাতি করতে থাকে।
সেই থেকে হোটেলওয়ালা রান্নার সময় দাড়ি গোঁফ ফেলেই শুরু হাতে রান্না করে, ঠিক আছে, বুঝতে পেরেছো?
সেই থেকে হোটেলওয়ালা রান্নার সময় দাঁড়িয়ে রান্না করে।
তাহলে এটা হলো টোটাল চতুর্থ লেসনের চতুর্থ অধ্যায়, ঠিক আছে।
4। হুম।